ওই ভাতিজা, তোমার মন খারাপ কে আজকে?
বলো।
তুমি তো মুখটা কালা করে রাখছো আজকে।
মন খারাপ, কালা করে রাখছি, আকাশেরও মন খারাপ, আমারও মন খারাপ।
আমি এমনি কালা মানুষ, আমি কালা মানুষ, তুমি কালা হয়ে থাকো তাহলে তো আরো সমস্যা আমার।
শোনো, আকাশেরও মন খারাপ, আমারও মন খারাপ।
হ্যাঁ, আমি হলো কালা মানুষ, আমি কালা, মন খারাপ থাকতে পারি।
মনটা খারাপ হলে এই যে স্কোয়ার গাড়িটা, হ্যাঁ স্কোয়ার গাড়িটা এত সুন্দর গাড়ি একটা, মানে আমার এইসব গাড়ি দেখলে মনটা চায় বউ বাচ্চা লিয়া অনেক দূরে ঘুরতে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আর চাইছিলাম এদের মধ্যে ঘুরতে যাবো, কক্সবাজার যাই বা সিলেট যাই, যে জায়গায় যাই এক জায়গায় যেতে চাইছি।
আরে বেটা, তুমি তুমি এদের তোমার গাড়ি আর আইনা দিতে আছি, তুমি টেনশন করো না, গাড়ি আইনা দিতে আছি তোমারে।
আমার তুমি মানে আমি যে গাড়িটা ধরি ওটাই তুমি বেশ চালাও, আমি ধরি তুমি বেশ চালাও, তাহলে আমার তো মন খারাপ হইবই।
বেশ না কি করুম এখন ঈদের সময় হনে ও কথা কো না
হ্যাঁ এই গাড়িটা এত সুন্দর একটা গাড়ি, মনটা চাইতেছে এই গাড়িটা ঈদের আগে বেচবো না, এই গাড়িটা লইয়া মনে করো যে সিলেট যাবো ঘুরতে,
না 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 ভাতিজা, তোমার গাড়ি আইনা দিতেছি, তুমি ঈদের পরে সেই গাড়ি বেচুম, অনে এটা বেচালাম, এই জন্য তোমার একটা দিয়ে দিতে কইছি।
তাহলে কক্সবাজার যাবো।
তুমি মনটা কোনোভাবে খারাপ করো না।
বেশ চালাইলে তো আমার তো মন খারাপ হইবই, কি করবো?
এবং ঈদের সময় মানুষের কম দামে গাড়ি কিভাবে দিবে এই কথা কও, কথা একটাই।
কম দামে তো দেই, কম দামে দিব তো কাস্টমার দিব না কম দামে, কিন্তু আমার মনটা তো খারাপ।
হ্যাঁ না, মন খারাপ করে লাভ নাই, মন খারাপ করে লাভ নাই, এই মানুষের দিয়ে দিব কম টাকায় গাড়ি, এটা কও।
তো সুন্দর একটা গাড়ি আনলাম, গাড়িটা বেশ চালাইবা, হ্যাঁ একদম অরিজিনাল কালার যা আছে সব অরিজিনাল গাড়ির মধ্যে।
হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল।
মানে গাড়িটা কালকে আমি চালাই আইছি, আমার মনটা ভরে গেছে গা, মায়া লেগে গেছে গাড়িটার প্রতি আমার।
আমরা গাড়িটা অন্তর ওয়াশ পলিশ করি না, গাড়িটা একটু আগে আনছি, তুমি চালাই আনছো, দেখে আনছো।
চালাই আনছি না, আমার মায়া লেগে গেছে গাড়িটার প্রতি, এত মানে ফ্রেশ আর এত স্মুথ গাড়ি বলার বাইরে।
হ্যাঁ, এবং ফ্রেশ এই গাড়ি দিয়া হে কিন্তু আলফার্ড নিছি মালিক,
মালিক
মালিক আলফার্ড কিনছে, আলফার্ড দুই হাজার তেইশ মডেলের আলফার্ড কিনছে।
ওনার মেয়ে চলতো, কিন্তু নাম বলবো না, ওনার নাম বলবো না, যে লোকে নাম বলা যাবে না,
নাম বলা যাবে না, নাম বলা যাবে না, নাম বলা যাবে না, নাম বলা নিষেধ,
নাম বললে কি আমি চিনুম?
চিনবেন বা সারা বাংলাদেশের লোক চিনে,
নাম বললে আমি চিনুম, তাই
সারা বাংলাদেশ চিনবে।
সারা বাংলাদেশের
নাকি?
হ্যাঁ
লোক চিনে, স্পেশাল
স্পেশাল মানুষ।
স্পেশাল মানুষ,
নাম বলা যাবে না। তো উনি আলফার্ড গাড়ি নিছে,
উনি একজন হচ্ছে স্পোর্টসম্যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি ভাতিজার মন এখন একটু ভালো হইছে, আমরা তাহলে লাইভটা শুরু করি।
ঠিক আছে, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ভালো আর হয়েছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আপনি অন্য একটা নিয়ে যাবেন, শুনলাম স্কোয়ার নাকি আরো দুই
আচ্ছা নিমুনি আর কি করুম, কাকাই বেচবো,
আরো দুই তিনটা আসতেছে, বাতিজার একটা দিয়ে দিব এদের মধ্যে ঘোরার লিগে।
তিনটা আসতে ওই দিকে দিয়ে দিয়ে, তাহলে আমরা এটা লাইভে দিয়ে দেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভে দিয়ে দেন, দিয়ে দেন,
ওকে ওকে, তাহলে
দেন দেন আর কি করবেন, দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিন বাকি নাই।
আমরা এই গাড়িটা লাইভে দিয়ে দেই। আর ঈদ কিন্তু আর বেশি দিন বাকি নাই মিতা, হাতে আর দাম টাম না রাইখা সব সাইরা
হ্যাঁ না, বেশি দিন বাকি নাই। হ্যাঁ,
চার দিন চার দিন আছে।
দিয়ে দেন।
ছাড়াই দিব এই গাড়িটা। আমরা কালকে সন্ধ্যাকালে ডেলিভারি আনছি, কালকে সন্ধ্যাকালে।
তাই মডেল কত? মডেল দুই হাজার ষোলোর স্কোয়ার।
মডেল হলো ষোলো, হ্যাঁ ষোলো স্কোয়ার, বাইশের রেজিস্ট্রেশন,
বাইশ,
আচ্ছা ষোলোর মডেল।
বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আমি একটু শুধু রেজিস্ট্রেশন সালগুলো একটু শুনি। হ্যাঁ আজকে যে গাড়িগুলো দেখাবো, এটা রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, এটা রেজিস্ট্রেশন কত?
হুম, হ্যাঁ, বাইশ, চব্বিশ,
চব্বিশ,
দুই হাজার চব্বিশ, এটা রেজিস্ট্রেশন
চব্বিশ,
আঠারো,
দুই হাজার আঠারো, এটা রেজিস্ট্রেশন
আঠারো, বিশ,
এটা বিশ।
দুই হাজার বিশ।
বিশ।
আজকের লাইভে যে গাড়িগুলো থাকবে, হ্যাঁ আরো আছে।
এরপর আরো দুটো স্কোয়ার আছে, আরো দুটো স্কোয়ার আছে। ওই যে একটা আছে ব্রোঞ্জ কালার, ওটা সতেরো মডেল,
ওনার সামনে
আচ্ছা এই যে এখানে একটা আছে সতেরো মডেল, এটা বাইশে রেজিস্ট্রেশন, এটা বাইশে রেজিস্ট্রেশন।
ওটা ওটা বাইশ। হ্যাঁ একটা আছে ষোলো
ওনাকে নিয়ে
তারপরে এখানে একটা আছে আপনার ষোলো মডেল, এটাও বাইশে রেজিস্ট্রেশন।
মডেল, এটা বাইশ,
তাহলে তো শোরুমে দেখা যায় স্কোয়ার তিনটা আছে, আরো বলে তিনটা আইট আছে।
তিনটা তিনটাই বাইশ, আরো তিনটা গেছে।
নিতে আরো তিনটা আইতেছে স্কোয়ার, আমার অনেকগুলি আনছি।
আর রাস্তায় একটা মানে একটা অলরেডি আনা হয়ে গেছে, ওটা একটু কাজ আছে, ওয়াশ দেখাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মিতা, দেন দেন একদম এ গ্রেডের গাড়ি, গাড়িটা কিন্তু এ গ্রেডের, একদম এ গ্রেডের গাড়ি, purple colour, purple colour.
ওকে, তাহলে আসেন আসেন মিতা, আসেন তাড়াতাড়ি আসেন, সময় নাই। প্রথমে যে স্কোয়ারটা আমরা দেখাইতেছি, এটার কালারটা হচ্ছে purple, Purple colour. এই যে কাছ থেকে দেখেন, এটা হচ্ছে স্কোয়ার, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি, সিট হিটার আছে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ টাকার গাড়ি। হ্যাঁ, এটা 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 original G I premium, G I premium.
তাহলে ষোলোর গাড়ি, রেজিস্ট্রেশন বাইশ। আচ্ছা, এটার দাম কিরকম মিতা?
এটার দাম আমরা পঁচিশ লাখ পঞ্চাশ না, আমরা বর্তমানে রেট হলো চব্বিশ লাখ পঞ্চাশ, একদম চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, আমরা ঈদের আগে বেচছিলাম, এই জন্য এই দামে দিয়ে দিচ্ছি।
এইচ বি কার সিলেকশন লিমিটেডে আসলে এই গাড়িগুলো পাবেন।
হ্যাঁ, এই দামে কিন্তু মানে কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না।
আর ষোলোর ষোলোর মডেল, ষোলোর মডেল চব্বিশ লাখ পঞ্চাশ, জিআই প্রিমিয়াম,
ষোলোর মডেল, বাইশের চব্বিশ লাখ পঞ্চাশ। আজকের ঈদের কোরবানির অফার রেট, মোট কথা এটা ঈদ কোরবানির হ্যাঁ
কোরবানির অফার রেট। ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট আছে, ড্যাশ ক্যামেরা আছে। মাত্র চব্বিশ লাখ পঞ্চাশে দুই হাজার ষোলো মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, স্কোয়ার।
গাড়ি এবং ভিআইপি লোকের গাড়ি, এটা নাম বলবো না, পরে যে নেয় তারে বলে দিন যে ভাই ওনার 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 চালাইতো, ইউজ করতো।
আচ্ছা, ভিআইপি লোকের গাড়ি, তাই। আচ্ছা ভাই, ঘটনা কি এটার এখানে আবার এমন কেন? আমি
ভাইজান এটা আলাদাই আছে, যে আপনার অনেক হাই গ্রেডের গাড়ি, অনেক হাই গ্রেডের গাড়ি।
ওরে বাবারে, আমি তো স্কোয়ার আবার এই যে এই জিনিস তো দেখিনি, এগুলো কি আলগা লাগাইছে?
নিকেল পান নাই, নিকেল দেখেন না না না, এটা সব জাপান থেকে আইছি।
খাইছে আমারে, জাপান থেকে আসছে। দেখেন, হ্যাঁ দেখেন এখানে কত কিছু, এখানে কাপ রাখা যাবে, বোতল রাখা যাবে, এখানে মোবাইল রাখা যাবে, অনেক কিছু আছে এক্সট্রা।
আপনি এই যে এন দেখেন নিকেল আছে, এই যে এন নিকেল আছে, আপনি ওই যে ওইটাও নিকেল। হ্যাঁ হ্যাঁ, এই যে সিঁড়ি ব্যান্ডগুলি নিকেল দেখেন, এটা অনেক কিছু।
আর এই যে নিকেল, ও এই যে এইখানে নিকেল, দেখেন এসির এই ভেন্ট গুলো কিন্তু নিকেল থাকে না, এটা নিকেল।
এই যে উপরে এটা দেখেন নিকেল, নিকেল এই উপরে এটা দেখেন নিকেল, এটাও নিকেল।
ও আবার এই যে এখানেও নিকেল। এ হেরে একদম এক্সেপশনাল গাড়ি।
আবার ই আছে,
দেখেন এখানে আবার সিলিং এ মনিটরও আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম দিচ্ছে, অনেক কম দিচ্ছে।
তবে দাম কিন্তু কম দেওয়া হয়েছে, মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
গাড়ি কিন্তু আমরা ওয়াশ করি না এখন, এটা ক্যাপ্টেন সিট আছে স্পেশাল মানুষের।
আবার ক্যাপ্টেন সিটও আছে, স্পেশাল মানুষের গাড়ি, নাম করলে বলে সবাই চিনবো, একজন মানে কি বলে বিখ্যাত লোকের গাড়ি, স্পোর্টসম্যানের গাড়ি।
হ্যাঁ, না না, রাজনীতি দিক, রাজনীতি দিক। হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন গাড়ির মধ্যে আবার ছাতাও ফিরিয়ে আছে নাকি।
ছাতা অবস্থায় রয়েছে, আমরা কিছু করিনি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার স্কোয়ার, ভিতরে full black আর বাইরে হচ্ছে পার্পেল।
Full black, full black, purple.
গাড়ির দাম চব্বিশ লক্ষ পঞ্চাশ, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, GA premium.
এটা জিআই প্রিমিয়াম কয়, এই গাড়িটা হলো কয় G I premium, original G I premium.
আর এটার চাকাগুলা কিন্তু আপনার এই দেখেন নতুনের মতো আছে, নতুন চাকা।
হ্যাঁ, নতুন নতুন, একদম নতুন।
এরপর একটা ভিটস গাড়ি দেখা, সি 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 কি করে ভালাইলাম।
একোয়া, একোয়া, হ্যাঁ না ঠিক, একোয়া
এটা হচ্ছে একোয়া, মডেল দুই হাজার উনিশ, উনিশ মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন চব্বিশ, উনিশের গাড়ি, চব্বিশ সালের রেজিস্ট্রেশন একোয়া।
উনিশ, উনিশ, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশ। হ্যাঁ, নাম্বার প্লেট নাই, নতুন গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে।
এটা নাম্বার প্লেট নাই, দেখলে মনে হয় কি নতুন গাড়ি, কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে। আচ্ছা, গাড়িটা নতুনের মতোই আছে। সামনে থেকে দেখেন এটাতে প্রজেকশন আছে, ড্যাশ ক্যামেরা আছে।
হ্যাঁ,
গাড়ির মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, অল্প কিছুদিন চলা গাড়ি।
চব্বিশ, জি,
এটার মাইলেজ পাওয়া যাবে পার লিটার তেলে,
কমসে কম তিরিশ, নিম্নে তিরিশ।
তাই এত
হ্যাঁ, এর উপরে যাইবো আটত্রিশ পর্যন্ত আমি পাইছি, আমি দশ কিলো বাদ দিয়ে দিলাম।
ব্যাটারি একদম নতুন। তাই এটার প্রাইস এটার প্রাইস কত?
হ্যাঁ, তিরিশ, তিরিশ আমরা চালাই দেখাই দিব।
তাই এটার প্রাইস কত মিতা?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আঠারো লাখ টাকা।
আঠারো লক্ষ টাকায় দুই হাজার উনিশ মডেলের।
হ্যাঁ, এই গাড়িটা আমরা সাড়ে আঠারো লাখ ই করছিলাম, আরেক লোকের নামে লোন হয়েছিল, তো উনি কি জানি ভুল করছে, উনি বাদ বাকি টাকা দিতে পারবো না।
হ্যাঁ, লোন হয় নাই।
আমি কই তাহলে তো গাড়ি কেমনে নেবেন আপনি, এই জন্য ওনার আর গাড়িটা দেওয়া হয় না আর কি।
আচ্ছা, তাইলে উনিশের মডেল গাড়ি আঠারো লাখ আঠারো লাখ টাকা, একদম নতুনের মতো আছে গাড়িটা।
আঠারো লাখই। হ্যাঁ, নতুন মতো।
এবার আসেন এক্সট্রেল দেখাই, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, সেভেন সিট, তেলের গাড়ি।
হ্যাঁ, তাহলে সেভেন সিটের গাড়ি, তেলের গাড়ি,
আচ্ছা, এটাতে কিন্তু সানরুফ আছে, সেভেন সিট আছে, তারপরে ডাবল প্রজেকশন লাইট আছে, রিমগুলো সুন্দর, ফুট স্টেপ আছে, তারপরে আপনার ফোর হুইল ড্রাইভ আছে।
সেভেন সিট আছে, প্রজেকশন আছে, সুন্দর,
এই দেখেন ফোর হুইল ড্রাইভ আছে।
সব আছে, সব সেভেন সিট।
মিতা, সিট কি কভার লাগাইছে না এমনই আসছে?
না না, এইরকমই আসছে। এটা কিন্তু সেভেন সিট, এটা কিন্তু অরিজিনাল লেদার, এটা অরিজিনাল লেদার।
এটা তো বাকেট সিট দেখা যায়, এই অরিজিনাল লেদার, কিন্তু বাকেট সিট কি আপনার এক্সট্রেলে দেখছি এর আগে? মনে পড়তেছে না।
হ্যাঁ, এটা একটু স্পেশাল আছে আর কি।
এই দেখেন সানরুফ আছে, মুন্ডুফ আছে, তেলের গাড়ি, আবার ড্রাইভিং সিট পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, দুইটাই সিট পাওয়ার, আবার সিট হিটারও আছে।
হ্যাঁ, সিট হিটার আছে তো, এটা তো সিট হিটার আছে। হ্যাঁ, সিট হিটার আছে।
আচ্ছা, পিছনে আসেন, মডেল দুই হাজার আঠারো।
আঠারো
এখন বর্তমানে কিন্তু এক্সট্রেল এবং স্কোয়ার গাড়িগুলা বেশি চলতেছে, এই জন্য সব শোরুমে আমি দেখতেছি এই গাড়িগুলা বেশি আনতেছে সবাই।
বেশি চলতেছে। হ্যাঁ হ্যাঁ
এই যে সেভেন সিট দেখছেন, একদম প্রাডোর মতো, পিছনেও দুইটা সিট আছে, সেভেন সিটার সানরুফ সহ তেলের গাড়ি।
জি। এই এই গাড়িটা কিন্তু আমরা এই অবস্থায় আনছি, ব্যাগডালার অটো।
আচ্ছা, চলছে খুব কম, এজন্যই একটু ফ্রেশ বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা আনছি ধানমন্ডি থেকে।
এটা মডেল কত মিতা?
এটা মডেল আঠারো, রেজিস্ট্রেশনও আঠারো।
দাম কত?
এটা দাম পর বললো আপনার এই, আমরা এর আগের ভিডিওতে দিয়েছিলাম মনে হয় একচল্লিশ লাখ, তো একচল্লিশ লাখ না, এবার দিব চল্লিশ লাখ, ঈদ অফার
আচ্ছা, চল্লিশ লাখ। এটা মডেল কিন্তু আঠারো, সানরুফ, সেভেন সিট এবং ফুল লোডেড গাড়ি, ঠিক আছে?
আঠারো। ঠিক আছে ভাতিজা, আঠারো লাখ করে দিলাম। হ্যাঁ ঠিক, হ্যাঁ তাহলে এবং এই কালারটা কিন্তু নিউ মডেল কালার, এই এই কালারটা কিন্তু অনেক চাহিদা।
চল্লিশ লক্ষ টাকা, গ্রে কালারের একটা তেলের এক্সট্রেল দেখাইলাম। আচ্ছা আচ্ছা, এরপরে গ্রেস গাড়িটা কত মডেল?
হ্যাঁ, গ্যারেজ গাড়িটা হলো
পনেরো, দুই হাজার পনেরো মডেলের হুন্ডা গ্রেস, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
পনেরো মডেল, বাইশের বিশের বিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, বিশের রেজিস্ট্রেশন, গ্রেসের রেজিস্ট্রেশন বিশ, মডেল দুই হাজার পনেরো।
বিশ পনেরো।
আচ্ছা, এটার মধ্যে কি টিপটনিক গিয়ার আছে?
টিপটনিক গিয়ার আছে, টিপটনিক আছে, টিপটনিক আছে, এক্স প্যাকেজ।
ও আচ্ছা, ইএক্স প্যাকেজ, ইএক্স প্যাকেজ, যে টিপটনিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে, সিসি পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো
আচ্ছা, আর হেডলাইটের মধ্যে দুইটা প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, ডাক্তার চালিত একটা গাড়ি, হুন্ডা গ্রেস পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
প্রদর্শন আছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি বিশ।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো ষোলো লাখ তিরিশ হাজার।
মোস্তাকিম ভাই লেখছে আজকের কালেকশন পুরাই আগুন, thank you ভাই।
আগুন, পুরোই আগুন, আসলেই আগুন।
সুপার ডুপার কালেকশন লেখছেন মুকুল ভাই, thank you.
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে পনেরো মডেল, বিশ সালের রেজিস্ট্রেশন, দাম মাত্র
রেজিস্ট্রেশন দাম মাত্র ষোলো লাখ তিরিশ তিরিশ হাজার।
ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
এইচবি কার সিলেকশনের ঠিকানা কি?
ঠিকানাটা দুই বাই মণিপুরি পাড়ার সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি, মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলার, মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলার সাথে একটা হাতিলের বিল্ডিং আছে, এটা পিছনে।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন হাতিলের ফার্নিচারের যে ইয়াটা দেখা যায়, এই যে হাতিলের গলি দিয়ে ভিতরে ঢুকলেই কিন্তু আপনারা এইচবি কার সিলেকশন লিমিটেড পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা চাইনিজ আছে, অনেকে আবার এই চাইনিজটাও অনেকে চিনে, পার্ক টাউন চাইনিজ, এটার পিছনে।
তাই পার্ক টাউন চাইনিজের গলি, ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজের গলি। হ্যাঁ, আর একটা স্কোয়ার দেখাই, মানে আগুন আলা গাড়ি আনছি।
তারপরে আমরা আরেকটা স্কোয়ার দেখাই, এটা কালারটা দেখেন, এটা মডেল কত মিতা?
এটা মডেল হলো সতেরো, আগুন আলা গাড়ি সব এবার আগুন আলা গাড়ি আনছি,
আগুনওয়ালা গাড়ি, সতেরো মডেলের স্কোয়ার, আর কালারটা হচ্ছে আপনার একটু ব্রোঞ্জ টাইপের।
ব্রোঞ্জ কালারের গাড়ি।
হ্যাঁ, রেজিস্ট্রেশন কত এটা?
এটা রেজিস্ট্রেশন আপনার বাইশে।
গাড়িটা সুন্দর, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, ও এক দরজা পাওয়ার।
হ্যাঁ, দুই দরজা, এক দরজা পাওয়ার, এটা এটা এক দরজা পাওয়ার। হ্যাঁ, এটার দাম পড়বে হলো ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ সতেরো মডেল, ছাব্বিশ লাখ পঞ্চাশ।
এটার দাম কত? ছাব্বিশ লাখ পঞ্চাশ, সতেরো মডেল, সতেরোর মডেল, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন স্কোয়ার গাড়িগুলোর দাম কত কমছে, দেখছেন? এই গাড়িগুলো কিন্তু আপনার একটা সময় অনেক দাম ছিল, এখন দাম কমছে।
অনেক দাম ছিল।
ক্যাপ্টেন সিট আছে, তারপরে কার্টেন আছে, প্রাইভেসি কার্টেন আছে, সিট হিটার আছে।
হ্যাঁ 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 সব আছে।
ওই যে দেখেন মডেলটা সতেরো, রেজিস্ট্রেশন বাইশ, কালার হচ্ছে ব্রোঞ্জ।
সতেরো বাইশ
গাড়ির দাম হচ্ছে আপনার অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। জি, পঞ্চাশ হাজার টাকা।
প্রত্যেকটা জায়গায় দেখেন নিকেল আছে, এই যে এখানে নিকেল, তারপরে এই যে নিচের এই পাটটাতে নিকেল, তারপরে এই যে পিছনে এখানে নিকেল।
হ্যাঁ, একটা হ্যারিয়ার গাড়ি আছে, হ্যারিয়ারটা হলো ষোলো মডেল, ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
দারুণ গাড়ি। হ্যারিয়ার কত মডেল? ষোলোর রেজিস্ট্রেশন, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আজকের অফার প্রাইস হলো বান্ন লাখ টাকা, ষোলোর মডেল
ষোলোর মডেল, বাউন্ন লক্ষ টাকায় হ্যারিয়ার। জেবিএল আসেনি?
হ্যারিয়ার। জেবিএল নাই, জেবিএল নাই, সিট মেমোরি সব আছে, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরিও আছে।
আচ্ছা, তারপরে সিট পাওয়ার আছে, এই যে সিট পাওয়ার আছে, সিট মেমোরিও আছে, সানরুফও আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সো দেখেন সামনে আবার প্রজেকশন লাইটও আছে, মডেলিস্টা বডি কিট আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হ্যাঁ আছে।
বাউন্ন লক্ষ টাকায় দুই হাজার ষোলোর মডেলের সানরুফ সহ আপনার হ্যারিয়ার।
ষোলোর গাড়ি, আজকে অফার প্রাইস মোট কথা হলো আজকে এই এই স্কোয়ারটা হলো দুই হাজার ষোলো মডেল,
আচ্ছা, তারপর এখানে এই এই স্কোয়ারটা কত মডেল? দুই হাজার ষোলোর মডেল, আরো একটা স্কোয়ার আছে এবং পাল কালার, গাড়িটা সুন্দর।
বাইশের রেজিস্ট্রেশন, পাল কালার।
এটাও কিন্তু ডাবল ডোর পাওয়ার এবং পুশ স্টার্টের গাড়ি। এটাতেও সিলিং মনিটর আছে, ঠিক আছে, এবং এটাতে সিট কভার করা আছে, এই গাড়িটাতে সিট কভার করা আছে।
হ্যাঁ, এটা লাগিয়ে দেবো না।
তো দেখেন এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, ষোলোর স্কোয়ার।
ষোলোর মডেল।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে কিন্তু এটা।
আচ্ছা, এটাতে আবার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে।
হ্যাঁ,
এটার দাম কত মিতা?
এটার দাম চব্বিশ লাখ আশি হাজার, আশি হাজার।
চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, সিএসআর আমি দুই সাইডে দুইটা রাখছি, ওই সাইডে একটা রাখছি।
সিএইচআর দুই সাইডে দুইটা রাখছেন, এখানে একটা উইথ, ওইখানে একটা।
হ্যাঁ হ্যাঁ, আনরেজিস্টার
দুটাই আনরেজিস্টার্ড ইউনিট।
আচ্ছা, এগুলা নতুন গাড়ি, রেজিস্ট্রেশন হয় নাই, লোন করা যাবে।
হয় নাই, লোন করা যাবে এবং দাম কমাই দিব ইনশাল্লাহ আসলে।
মডেল কত?
এটা আঠারো মডেল, এটার দাম দিব একত্রিশ লাখ, একত্রিশ লাখ।
আঠারো মডেল, একত্রিশ লাখ। আর লোনে,
হ্যাঁ, লোন করে নিতে পারবেন।
হুম,
হ্যাঁ, লোন করে দিতে পারবেন।
আহা হা হা,
এটা তো ওই পাশ দিয়ে দেখাইছি।
হ্যাঁ এটা যদি দেখা দেন, এটা দেখা দেন।
ও আচ্ছা আচ্ছা, এই যে ক্যাপ্টেন সিট, সিলিং মনিটর আছে।
সিলিং মনিটর সব আছে।
এটা দাম দিলেন কত জানো?
এটা চব্বিশ আশি হাজার, ষোলো মডেল।
চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার ষোলো মডেল, ষোলো মডেল। স্কোয়ার তিনটা দেখাইছি, তিনটাই সুন্দর।
জি,
তুমি তা মোটামুটি অনেকগুলো আছে গাড়ি, ভিতরে অনেক গাড়ি আছে।
অনেকগুলি গাড়ি দেখছি ভিতরে, এমন কিছু গাড়ি অনেক, আমার কাছে অনেক কালেকশন, অনেক কালেকশন নিতে, কিন্তু অত গাড়ি তো দেখার পারি না আসলে, ভিডিও তো কম দেখার পারলে ভালো হয়।
হুম, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে।
অনেক কাস্টমার তো অনেক, হ্যাঁ অনেক অনেক গাড়ি।
এলিয়ন প্রিমিও রাখছেন দ্বিতীয় লাইনে না?
হ্যাঁ, আর এই যে গাড়িটা সেদিনকে মোটামুটি হয়ে রয়েছে, কথাবার্তা হয়ে রয়েছে, দিয়ে পারিনি।
হুন্ডা ভেজেল, এখানে প্রিমিও আছে, তারপর টয়োটা অরিস
হ্যাঁ, এই গাড়িটা অনেক ওয়ারিশ আছে, প্রিমিও আছে, ভেজেল আছে। ওই ভেজেলটা একটু দেখা দেন, ভেজেলটা অনেক ভালো একটা ভেজেল।
রেড ওয়াইন কালার, এটা কি তেলের?
হ্যাঁ, তেলের তেলের অনেক ভালো একটা ভেজেল।
তেলের ভেজেল। মডেল কত?
হ্যাঁ, মডেল চোদ্দ, চোদ্দ, একুশ লাখ টাকা দাম।
চোদ্দোর গাড়ি, সতেরো সতেরো আঠারো রেজিস্ট্রেশন,
এটা বিশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনটা বিশে, তেলের গাড়ি এবং ইনটেক গাড়ি, জাপান থেকে যে অবস্থায় সেই অবস্থায় গাড়িটা আছে।
বিশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটার দাম কত? দাম কিরকম?
এটার দামটা একুশ লাখ, একুশ লাখ।
একুশ লাখ না? দাম একটু কমবে, শোরুমে আগে আসেন, গাড়ি দেখেন।
হ্যাঁ আসে না।
এই যে প্রিমিও আছে একটা পাল কালার, তেরো মডেল, দাম কত?
এবং হ্যাঁ তেরো মডেল, দাম উপর বললো চব্বিশ লাখ পঞ্চাশ।
তারপরে এখানে আছে অরিশ মডেল দুই হাজার বারো, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
অরিস, অরিসের দাম পড়বো আঠারো লাখ পঞ্চাশ, বারো মডেল। হ্যাঁ যাক আঠারো লাখ, আঠারো লাখ আজকে রেট আঠারো লাখ, আঠারো পঞ্চাশ না।
আচ্ছা, তারপরে এলিয়ন আছে পাল কালার, বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এলিয়ন আছে পাল কালার, ভিতরে বিস্কিট কালার। তার মধ্যে এই প্রিমিয়ামটা একটু দেখা দেন, এই প্রিমিয়ামটা অনেক কাস্টমার চাহিদা।
হ্যাঁ, এটা মডেল কত? তিন।
তিন তিন
আচ্ছা, তিনের প্রিমিয়মটা দেখাই লাইভ শেষ করব।
হ্যাঁ শেষ করে দিব।
দেখেন তিনের মডেল অনেকেই খোঁজেন, জি করলার দামে তিনের মডেল দিয়ে দিব মনে।
হ্যাঁ তিনের মডেল, হ্যাঁ বিস্কিট
ভিতরে কি বিস্কিট? তিনের মডেল, ভিতরে বিস্কিট কালার। এগুলো কি এক্সচেঞ্জ করে রাখছেন নাকি?
এক্সচেঞ্জ করে রাখছি না, না এক্সচেঞ্জ আমি কম দেখা যায়, অনেক গাড়ি এক্সচেঞ্জের গাড়ি আসে, আমার গাড়ি রাখা লাগে।
এই মডেলের গাড়ি তো খুব কম দেখা যায়। আচ্ছা, তিনের Premio colour black, Premio black colour, তিনের মডেলও কম পাওয়া যায়, সিলভার বেশি, সাদা বেশি পাওয়া যায়।
অনেক ফ্রেশ একটা গাড়ি, এত ফ্রেশ গাড়ি মিলান জানে। হ্যাঁ কম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ তিনের প্রিমিয়ামটার দাম আপনার জন্য চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ
তিনের প্রিমিওটার দাম কত মিতা? হ্যাঁ, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তিনের প্রিমিও। এটা নিয়ে যান, ভালো বিস্কিট কালার ইন্টেরিয়র, এই দামে আপনি প্রিমিও পাবেন না।
তিনের প্রিমিয়াম। এই গাড়িটা ভালো, এই গাড়িটা ভালো। হ্যাঁ পাবেন না, প্রিমিয়াম পাবেন না তুমি তা।
ওকে, তাহলে আজকের লাইভ মোটামুটি এখানে শেষ।
হ্যাঁ আমার কাছে অনেক গাড়ি আছে, এক্সিও আছে, এলিয়ন প্রিমিও আছে, নিউ শেপের প্রিমিও আছে, নিউ শেপের এলিয়ন আছে। আপনারা আসেন, গাড়ি দেখেন, আমার শোরুমটা আগে ভিজিট করেন।
জি,
গাড়ি না নেন দুঃখ নাই, কিন্তু শোরুমটা ভিজিট করেন, না দেখলে তো আপনারা আসলে বুঝতে পারবেন না, ভালো মন্দ ভালো মন্দর পরিচয়টা পাবেন না।
সরাসরি দেখে যান। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনারা যে যেখানে থাকেন বা যেভাবে গাড়ি কিনেন, আমাদের এই হাসান ভাইয়ের পেজে যারাই আছেন, আমাদের কাস্টমার বা হাসান ভাইয়ের ফলোয়ার যারাই আছেন সবাই আসবেন, আইসা গাড়ি দেখবে।
ঈদের আগে প্রত্যেক গাড়িতে ডিসকাউন্ট আছে, আপনারা আসেন।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিব এবং কম বেশ করে দিয়ে দিব ইনশাল্লাহ।
এবং সব ধরনের গাড়ি আছে এই প্রতিষ্ঠানে, আসেন, অনেক গাড়ি আছে, অনেক।
হ্যাঁ সব ধরনের গাড়ি আছে, হেরিয়ার প্যারাডো ম্যারাডো সবই আছে আল্লাহর রহমতে।
ওকে মিতা, তাহলে আজকে বিদায়, আবার দেখা হবে আগামীকালকে।
জি জি আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ।